ম্যাগিটা একদম রেডি করে নি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল 7:30। আর এই তো দেখো, সকালবেলা কিন্তু মর্নিং টাইম, সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে একদম কিচেনের হালটা ধরেছি। আর এখানে দুধ জাল দিচ্ছি, আর ফাইনালি কিন্তু সকালবেলার চাটাও বসিয়ে দিয়েছি। তো ছেলে যাবে স্কুল, হাজব্যান্ড যাবে অফিস, সময় একেবারেই নেই। সবটাই কিন্তু একা হাতে সংসারটাকে কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে আমাকে সংসারের কাজগুলো করতে হবে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, সবার আগে কিন্তু চা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু ডাইনিংয়ে বসে হাজব্যান্ড আর আমি দুজনেই একটু চা খাবো। আর এইটুকু সময় কিন্তু আমরা একে অপরের সাথে একটু কথা বলার সময় পাই। আর এরপর তো হাজব্যান্ড নিজের কাজে অফিসে যাওয়ার এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আমিও ব্যস্ত হয়ে যাব সাংসারিক কাজে। আর এই তো দেখো, এখন মোটামুটি একটু ডাইনিংয়ে বসে আছি, আর হাজব্যান্ড আর আমি চা খাচ্ছি। আর এরপর রান্না বান্নার একটু কথাবার্তা, আর সারাদিনের কথাবার্তা তো আর হবেই না। আর একটুকু সময় কিন্তু আমি ওকে কাছে পাই, এছাড়া কিন্তু আর পাই না। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর তোমাদেরকে আগেই বলে দিচ্ছি যে এটা কিন্তু মঙ্গলবারের ব্লগ। আর দেখো, এখানে কিন্তু হাজব্যান্ড ফাইনালি গাড়িটা পুজো করাতে যাবে, তাই সমস্ত মিষ্টি নারিয়েল সব কিছু নিয়ে চলে এসেছে। তো গাড়িটা একটু পরিষ্কার করছি, আর এদিকে কিন্তু চলছে আমার পরিপাটিভাবে রান্না বান্না। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি একটু ওল সিদ্ধ। এখন ওলের সিজন, তো আমরা তো ভীষণভাবেই ওলটা পছন্দ করি, যেমন ওলের বড়া, ওলের ডালনা, এই সমস্ত অনেক সময় ভাতেও খাই। আর আজকে বানাবো পোস্ত। এইভাবে সরু সরু করে আলু দিয়ে পোস্ত বানালেই কিন্তু হাজব্যান্ড খেতে পছন্দ করে। তো এভাবে পোস্ত আমরা যদিও খাই না, শাশুড়ি মা এভাবেই করতো, তাই হাজব্যান্ডের পছন্দ এভাবেই। তো ওনার পছন্দ মাথায় রেখেই কিন্তু এভাবেই আলুগুলো কেটেছি। আর এখানে দেখো, ওলটাও সিদ্ধ করে নিয়েছি, আর ভাতটাও মোটামুটি হয়ে গেছে। তো আজকে যেহেতু মঙ্গলবার, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাইকে কিন্তু বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আর আজকে সবটাই কিন্তু ভেজ হবে। তো চলো রান্না বান্নাটা শুরু করা যাক।
তো সকাল থেকেই ডাইনিংয়ে হাজব্যান্ডের সাথে একটু খাওয়া দাওয়া রান্নাবান্নার আলোচনা করে নিলাম। তো ও যে সমস্ত মেনুগুলো বলেছে সেগুলোই কিন্তু আমি করার চেষ্টা করছি। তো সবার আগে দেখো পাঁপড়টা ভেজে নিচ্ছি, এইসব ভাজাভাজি ঝামেলাগুলো আগে মিটিয়ে নিচ্ছি, তারপর কিন্তু তরকারিগুলো করব। আর মঙ্গলবার আমাদের বাড়িতে কিন্তু ভেজ হয়, আর শনিবারটাও কিন্তু ভেজ হয়। তো সবটাই আজকে ভেজ। আর রান্নাবান্নাটা একদমই শুরু করে দিয়েছি। যেহেতু এটা পাঁপড়, তো একটু এয়ারটাইট ডাব্বাতে রাখাই ভালো, না হলে কিন্তু পাঁপড়টা নরম হয়ে যাবে। আর এখানে হচ্ছে কুমড়ো, আলু এই সমস্ত ভাজা, একটা ভাজা বানাচ্ছি, তো এটা আগে বানিয়ে নেব। আর অবশেষে দেখো এখন কিন্তু পোস্তটা বসিয়ে দিয়েছি। আর এইভাবে পোস্ত বানালে আমার শ্বশুরবাড়ির লোকেরা খেতে ভীষণ পছন্দ করে। ছেলে যাবে স্কুল, ওর জন্য বানাচ্ছি কিন্তু কমপ্ল্যান। যেহেতু এখন কয়েকদিন ধরে ওদের এক্সাম চলছে, তো কমপ্ল্যানটা খেয়ে যাবে আর হাফ ছুটি। তো দেখো খুব কম সময়ের মধ্যেই কিন্তু সমস্ত রান্নাবান্না আমি কমপ্লিট করে ফেলেছি। আজকে মঙ্গলবার সবটাই ভেজ, আর যেটুকু রান্নাবান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পাঁপড় ভাজা, একটা ভাজা, স্যালাড, ওল মাখা আর হচ্ছে পোস্ত ভাত। এই হয়েছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু। সবাই চলে যাবার পর যেমন ছেলে চলে গেছে স্কুল, হাজব্যান্ড চলে গেছে অফিস, অনেকটা টাইম কিন্তু সাংসারিক আরও অনেক কাজকর্ম গুছিয়ে নিয়ে ফাইনালি কিন্তু স্নানটা সেরে নিয়েছি। আর ঠাকুর ঘরেও এসেছি, এখন সারবো পুজো। আর এই তো অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো কিন্তু শুকোতে দেবো। আর এই তো আমাদের যে পেয়ারা গাছটা আছে, এটা কিন্তু 12 মাস পেয়ারা হয়। তো ভাবলাম এখন কয়েকটা পেয়ারা পাড়ার ইচ্ছে ছিল, তো ঠাকুরের পুজো করব। তো অনেক সময় গোটা ফল ঠাকুরের পায়ে কিন্তু আমি নিবেদন করি। তো একটা পেয়ারা পেরে নিলাম, ইচ্ছা আছে মা লক্ষ্মীর চরণে এটা দেবো। তো চলো সমস্ত জামা কাপড়গুলো একটু শুকো দিয়ে দিই, তারপর তো খাওয়া দাওয়া কাজকর্ম সবটাই আছে। কয়েকদিন ধরে বৃষ্টিতে এতই আমাদের নাজেহাল হয়েছে, যেটা কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকের পরিবেশটা, আজকের ওয়েদারটা এত সুন্দর, পুরো মনে হচ্ছে যেন দুর্গাপুজোর সামনেই এসে গেছে। ভীষণ মিষ্টি সুন্দর একটা ওয়েদার। আর ছাদে চলে এসেছি, তবে রোদ্দুরটা ভীষণ চড়া, ভালো একদমই লাগছে না, কিন্তু কাজকর্মগুলো তো করতেই হবে।
তো স্নান সারার পর নিজেকে এতটা ফ্রেশ লাগছে যে যেটা বলেও কিন্তু বোঝাতে পারবো না। আর সবথেকে বড় কথা, সংসারের সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমি এভাবেই গুছিয়ে পরিপাটি করেই কিন্তু করার চেষ্টা করি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি আমার সমস্ত জামা কাপড় শুকো দিয়ে ক্লিপ দেওয়া হয়ে গেছে, চুলটা একটু শুকিয়ে নিয়ে ঠাকুর ঘরে পুজোটা সেরে তারপরে যাব নিচে।
এই দেখো,
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো বিকালবেলা চলে এসেছি কিন্তু ছাদে, আর এই দেখো বজরংবলীজি স্বয়ং চলে এসেছে।
এই দেখো।
তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। গুড ইভিনিং। এখন হচ্ছে দেখো প্রায় রাত্রির 8টা বেজে গেছে। তো দুপুরবেলার বেশ কিছুটা সময় কিন্তু তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই এখন ভাবলাম চলো ভিডিওটা আমাকে এন্ড করতে হবে, তোমাদের সাথে এন্ডটা আমি শেয়ার করি। তো ছেলে চলে এসেছে টিউশন থেকে, ওর জন্য একটু সন্ধ্যেবেলার ব্রেকফাস্ট বানাতে এসেছি, যেটা হচ্ছে ম্যাগি। জানি না সবটাও খেতে পারবে কিনা, তবে দুটো ম্যাগি কিন্তু বানাচ্ছি। আর তো চলো আমি কীভাবে ম্যাগি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সকাল 7টা থেকে 7:30 থেকে রাত্রির 8:30 পর্যন্ত যেভাবে সংসারের কাজগুলো আমি পরিপাটিভাবে গুছিয়ে করে থাকি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি তো এভাবেই ম্যাগি বানাই। তো মোটামুটি দেখো সমস্ত মশলা দিয়েছি, ম্যাগিটা একটু হতে দেব, আর এই তো ব্যাস ফাইনালি কিন্তু হয়ে গেছে। তো আপনারা কিভাবে ম্যাগি বানান সেটা কিন্তু অবশ্যই শেয়ার করবে। আর আমার Morning to Evening routine আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশেষে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতো বাটার। তো এভাবেই ম্যাগি বানাই আমি।
ম্যাগিটা একদম রেডি করে নিয়েছি ছেলের জন্য। আর দেখো আমি কিন্তু একটু রেডি হয়ে গেছি। তো আমার দুটো কাজ আছে, একটা হচ্ছে চলো ইচ্ছে আছে একটু লাইভে আসবো। এখন প্রায় 8:30 বেজে গেছে, তো একটু লাইভে আসবো, অনেকটাই দেরি হয়ে গেল। আর তারপরে একটুখানি বেরানোর আছে বাইরে, তো যাব, একটু রাত্রি করে যাব। আজকে বিশ্বকর্মা পুজো, অসুবিধে নেই। তো চলো আমার এই যে যেটা ছেলেকে দিয়ে দেব। তো আমার সারাদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এটাই, তো পরের দিন আবারও কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। Good night, take care.